মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে মজাদার বার্গার ওয়ারে বেগিন হানায় ফেবেন বাজারের মধ্যে। চট্টগ্রামের হন রেস্টুরেন্ট জেরে হেলাম। আসসালামু আলাইকুম, আর বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন ব্লগ শেয়ার করলাম, আশা করি আজ ব্লগ অনতে বহুত ভালো লাগবো। আজ আই গিয়ে গুদি ফ্রেশ অ্যান্ড স্পাইসি রেস্টুরেন্ট ইয়ানোর লোকেশন একটু অনারা হয়ে দি কদমতলি পুলিশ বক্সর ঠিক অপোজিটে ফ্রেশ অ্যান্ড স্পাইসি। অনারা সুবিধার তাই কমেন্টত লোকেশন দি ফেলাইও, আর আর ভিডিওর ক্যাপশনত পেজের নাম মেনশন করা তাইব। আর ফ্রেশ অ্যান্ড স্পাইসি আসলে নতুন করি হইবের কিছুই নাই, এর আগেও একবার নাই ফ্রেশ অ্যান্ড স্পাইসি ভিজিট করছি, আর ওনারা বেগুন আর ভিডিও খুবই পছন্দ করছুন। আর ফ্রেশ অ্যান্ড স্পাইসি সিমসার মধ্যে খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, ফ্রেন্ডস আর ফ্যামিলি লইয়ের আইবেলে একখান হইত পারন পারফেক্ট একখান জায়গা। আর এর হানার দাম এত কম এত কম, আমি মনে চট্টগ্রামের মধ্যে এই প্রথম একটা রেস্টুরেন্ট দেখলাম মানে এত কম বাজারের মধ্যে তার এত বালা বালা হানা সার্ভ করে। একমাত্র যারা ফ্রেশ অ্যান্ড স্পাইসি ভিজিট করছুন একমাত্র তারাই হইতে পারিবেন কম বাজারের মধ্যে এত ভালো মানের হানা। ইতার রেস্টুরেন্ট এজ পর্যন্ত যারা নজন আই হইম একবার হলো ওনারা ইতারা রেস্টুরেন্ট ভিজিট করিবেন। আর ইয়ার আগর বাজার তাই ইতার রেস্টুরেন্ট ভিজিট করছিলাম এত কিন্তু আর বার্গার একদমই ট্রাই করা নয়। আজ মূলত এসে দিয়ে I burger try করি পেলাই, বার্গারের পাশাপাশি আই কিন্তু আরো বহুত কিছু লই। আজ আই দুই ধরনের বার্গার লই, ওগুলো লই মিনি বার্গার, তারপর আর লই স্মল হান্টার বার্গার, তারপর আরো লই meat box, sub sandwich, chilli rice bowl, katsu rice, ওহারে দুই ধরনের ড্রিঙ্কস লই, লেমন মিট আর ওই চকলেট শেক। তারপর ইন্দি আর হানা পিনা তো বেগিন চলেছি। প্রথমে I try করি পঁয়তাল্লিশ টিকে বার্গার ইবে। এর আগে আর খুবই ইচ্ছা আছিল এই পঁয়তাল্লিশ টিকে বার্গার ইবে ট্রাই করিবে। বার্গার ইবের ভিতরে পঁয়তাল্লিশ টিকে হিসেবে মোটামুটি ভালোই মাংস দিয়ে, তবে হাইতে খুবই মজা আছিল। যারা আসলে বাজেট থম তারা চাইলে এই পঁয়তাল্লিশ টিকে বার্গার ইবে আহিম একবার হলেও ট্রাই করিবেন। ইন্দি আনমে স্মল হান্টার বার্গার ইবে ট্রাই কর, ইবের দাম আছিল দি মাত্র আশি টিয়া। এই বার্গার ইবেও আনমে ইতে বলে খুবই ভালো লাগে, মানে বার্গার ইবে সন হতটা একদম জুসি লাগে। তারপর এখন আইন দিয়ে ট্রাই করি মিট বক্স, আর মিট বক্স ইবের নেজি আলু হম সসেস, তারপর আর চিকেন টিকেনের পরিমাণ বেশি আছিল। অন্যান্য জায়গাত কিন্তু আলু দিয়ে একদম ফুরে ফেলা, কিন্তু এই মিট বক্স মাত্রা খাই বেশি ভালো লাগে। মিট বক্স এর প্রাইস আছিল দি মাত্র একশো টাকা। তারপর কিন্তু ট্রাই করি কাটসু রাইস। কাটসু রাইস আমি আগেও ট্রাই করি, অলওয়েজ মারতে সবসময় ভালো লাগে। এর আগে ট্রাই করি যদি ভালো লাগে দাঁড়ালে এবারও I katsu rice বেলই। কাটসু রাইসের দাম আছিল দি একশো বিশ টাকা। ওয়ারে উগ্র সালাদ সার্ভ করে, ইবে দেখাইতে আরো রাইস বেশি মজা লাগে। তারপর ট্রাই করলাম চিলি রাইস বল, ইবের দাম আছিল মাত্র নিরানব্বই টাকা। আর নিরানব্বই টাকা হিসেবে আসলে এই রাইস বল ইবো খুবই মজা আছিল। ইটা রেস্টুরেন্ট আসলে বেগিন হানার দামই খুব কম। তারপর ইন্ডিয়া খাইলাম সাব স্যান্ডউইচ, ইবের দাম আছিল মাত্র একশো টাকা। আর আমি মনে করি একশো টাকা হিসেবে এই বেস্ট অপশন, যারা স্যান্ডউইচ পছন্দ করেন তারা চাইলে ট্রাই করতে পারেন। তারপর খাইলাম ড্রিঙ্কস, ইন্দি লেমন মিট লই, তারপর চকলেট শেক লই আর মাইক করলাই। লেমন মিটের দাম আছিল মাত্র তিরিশ আর চকলেট শেকের দাম আছিল মাত্র পঞ্চাশ টাকা। বেগিন হানাই অসম্ভব রকমের মজা আছিল। তার যে ব্লগে ব্যান্ডে শেষ করে দিল। আজ ব্লগ কিরম লাগি বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।